এরকমই বিহারের খাজা যদি ঘরে বসে বানানো যায় এক বাটি ময়দা দিয়ে, আর খুব কম টাইম লাগবে, খুব বেশি সময় লাগবে না, আর এখানে খুব কম উপকরণ লাগবে দিয়ে বানালে এরকম খাস্তা খাস্তা গরম গরম খাজা বাড়ি বড় থেকে ছোট থেকে সবাই খেতে পছন্দ করবে। অবশ্যই এই ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তোমরাও আমার থেকে খুব সুন্দর বাড়িতে বানাতে পারবে। Om namo shibay। রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকের আমি তোমাদের খুব সুন্দর একটা খাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব বিহারের খাজা। পুরো ভিডিওটা কিন্তু তোমাদের কাছে দেখার অনুরোধ রইল। এক বাটি ময়দা হলে খুব কম সময়ের মধ্যে আর খুব কম উপকরণের মধ্যে বানানো হয়ে যায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা অবশ্যই একটু চেলে নেবে। মতো লবণ দেবো এখানে, লবণটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। এখানে আমি সাদা তেল দেবো 5 চামচের মতো। এখানে 5 চামচের মতন সাদা তেল ব্যবহার করলাম। তোমরা চাইলে ছোট চামচ দিয়ে ব্যবহার করতে পারো, আর না পারলে তোমরা ঘিও দিতে পারো। এখানে সাদা তেলের বদলে ঘি দিয়েও ময়ান দিতে পারো। এটা কিন্তু এইভাবে ময়ানটা দিতে হবে যাতে ময়দার মধ্যে ভালোভাবে তেলটা আর ময়দাটা খুব সুন্দরভাবে এরমভাবে মাখাতে হবে, তাহলে ময়দার ময়ান দেওয়াটা খুব সুন্দর হবে। খুব সুন্দর করে এখানে আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার তোমাদের আমি দেখাবো কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এরকমই যদি শক্ত ডো তৈরি হয় তাহলে জানবে ময়ান দেওয়াটা খুব সুন্দর হয়েছে। ভাঙছি, একদম শক্ত ডো। আর যদি হাতে করে এইভাবে ডো তৈরি করো, যদি শক্ত ডো যদি না তৈরি হয়, ঝুড়ো ঝুড়ো হয়ে যদি ভেঙে পড়ে যায়, তাহলে জানবে তোমাদের ময়ান দেওয়াটা হয়নি। এখানে কিন্তু ময়ান দেওয়াটা ভালো করে দিতে হবে, দিলে এটা খেতে লাগবে ভালো আর খাস্তা হবে, খাজাটা ভালো খাস্তা হবে আর অনেকক্ষণ ধরে থাকবেও খাস্তা হয়ে। এখানে এবার আমি জল ব্যবহার করব। যে বাটি করে ময়দা নিয়েছি সে বাটি করে আমি হাফ বাটি জল নিয়েছি, কিন্তু এতটা জল আমার লাগবে না। আমি অল্প অল্প করে জল দেবো আর এটা মাখাবো। বেশি জল দিলে এটা নরম হয়ে যাবে ডোটা। যেভাবে আমরা রুটির থাসা বানাই বা লুচির থাসা বানাই সেভাবে এটা বানাবো। খুব বেশি জল ব্যবহার এখানে। আর এখানে জলটাও কম লাগবে, কেননা ময়ান দেওয়াটা ভালোভাবে হলে জলটা খুব কম লাগে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে জল দেখো কতটা বেশি আছে, খুব বেশি জল লাগে না, এখানে অনেকটা জল রয়েছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি হাফ বাটি চিনি নিয়েছি, যতটা চিনি ততটা জল দেবো এখানে আমি, ওর বেশি জল দেবো না।
চিনির মতন জল ব্যবহার এখানে আমি করব। এলাচ নিয়েছি, মুখ ফাটিয়ে নিয়েছি, এই দুটো দিয়ে দেবো। এখানে চিনি দিয়ে দিয়েছি আমি, আর গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এইখানে চিনিটা আমি আস্তে আস্তে করে গুলে নেবো। জল খুব বেশি দেবে না, চিনি গুলে গুলে। এখানে যতটা চিনি ততটা জল দেবে, তাহলে এটা ঘন করতে খুব বেশি টাইম লাগবে না। আর খুব বেশি জল পড়ে গেলে তাহলে ঘন করতে একটু টাইম লাগবে চিনির রসটা বানাতে। চিনির রসটা ফুটে অনেকটা ঘন হয়ে এসেছে, তোমাদের দেখাবো আমি। এরকমই একটা তারের মতন এরকমই হবে, তাহলে জানবে চিনির রসটা এখানে পুরো রেডি। খুব বেশি ঘন এখানে করবে না, এরকম এক তার হবে, মানে বুঝতে পারবে চিনির রসটা রেডি হয়ে গেছে। হাতে করে নেবে, নিলে বুঝতে পারবে এরকম একটু তারের মতন এরকমই। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখে বুঝতে পারছো মিষ্টির রসটা চামচে করে নেবে, দেখবে হালকা একটু ভারী ভারী মতন ঠেকবে, তাহলে বুঝতে পারবে চিনির রসটা খুব সুন্দর হয়েছে। এবার এখানে আমি একটা লেবু নিয়েছি, লেবুর ছোট দেখে টুকরো কেটে নিয়েছি। এখানে সে লেবুর রসটা এটা পুরোটাই নিংড়ে দেবো, যাতে লেবুর দেওয়ার পরে চিনির রসটা এক জায়গায় না জমাট বেঁধে যায়। এবার এটা একটু নেড়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো এখানে। দিয়ে এটা সাইডে আমি সরিয়ে রাখবো। রেস্টে থেকে আমি এটা বের করে নেবো, নিয়ে এবার এটা আমি আর একটু মেখে নেবো। ভালো করে মেখে নিয়েছি, কতটা নরম আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। এরকমই পুরো হবে, আর একটু মেখে নেবে। আর এবার এটা আমি বেলে নেবো, একটু ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে এটা বেলবো। তোমরা চাইলে এই লেচিটা দুটো করে নেবো বেলতে পারো, আমি একটা ভাগে ভাগ করে নিয়েছি, এটাই বেলবো। এইভাবে আমি বেলে নেবো। এটা আমি লম্বা করে বেলবো, কেন আমি বড় জায়গা নিয়েছি। তোমাদের কাছে যদি বড় জায়গা না থাকে তাহলে এটা দুটো ভাগ করে নেবে, নিয়ে ছোট ছোট করে এইভাবে লম্বা করে এটা বেলবে। এটা শেপ দিয়ে আনে কোনো ব্যাপার নেই, শুধু একটু পাতলা করে বেললে হবে। এটা কতটা পাতলা করে বেলেছি দেখে বুঝতে পারছো। তোমাদের আমি তুলে দেখাবো একটা সাইড দিয়ে। এরকমই পাতলা করে এটা বেলতে হবে, নিচে থেকে পুরো একদম বোঝা যাচ্ছে। এখানে আমি ঘি নিয়েছি 3 চামচের মতন, তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর 2 চামচের মতন আমি এখানে কর্নফ্লাওয়ার নেবো, নিয়ে এটা মাখিয়ে নেবো ভালো করে। আর তোমরা এখানে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো। মাখিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু মাখাতে হবে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে এইভাবে আমি দিয়ে দেবো।
দিয়ে এটা এইভাবে কিন্তু মাখিয়ে নেবো। এটা কিন্তু সব জায়গায় মাখাবে দিয়ে। এটা এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে সাদা তেল দিয়েও এটা মাখাতে পারো। এবার এর উপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটা যেন সব জায়গায় পড়ে সেইভাবে একটু ছড়াবে। আর আমি এইখান থেকে কেটে নেবো। খুব সুন্দর হয়ে গেল। এবার এইখান থেকে আমি এইভাবে এইভাবে এটা মুড়ে নেবো। খুব টাইট করে এটা মুড়তে হবে। এটা খুব টাইট করে এইভাবে মুড়বে। এবার এখানে একটু জল লাগিয়ে নেবো, এমনি সাদা জল লাগিয়ে নেবে। এইভাবে লাগিয়ে নিয়ে এটা এইভাবে আমি মুড়ে নেব। এটা যদি এইভাবে ঘোরাও তোমরা, এটা এইভাবে এইভাবে করবে না, তাহলে এটা আলগা হয়ে যাবে, তোমাদের ভিতর থেকে এটা ফাঁপা হয়ে যাবে। এইভাবে এইভাবে ঘোরাবে না, এইভাবে একটানাই নিয়ে চলে যাবে, তাহলে কি এটা খুব সুন্দর হবে,
অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং শ্রীকৃষ্ণ পাদদকং পুনর্জন্ম।
খুব সুন্দর এটা টাইট হবে আর খুব সুন্দর হবে দেখে বুঝতে পারছো। এটা কিন্তু এইভাবে কাজটা করতে হবে। দু সাইড দিয়ে আমি কেটে নেবো। কি সুন্দর ভিতরে কিন্তু লেয়ার পড়েছে দেখে বুঝতে পারছো, খুব সুন্দর পড়েছে। এবার এইভাবে আমি এটা একটু বড় বড় করে কেটে নেবো। তোমরা যেরকমই যে যেরকমই শেপ দিয়ে নিতে পারো।
এটা একটু বড় করলাম দুটো, একটা করে নেবো, নিয়ে এই সাইড দিয়ে এইভাবে আমি এটা মুড়ে দেবো। এইভাবে এই সাইডটা একটু মুড়ে দিলে নিয়ে এবার এইভাবে একটু চেপে দেবো। একে বুঝতে পারছো? এইভাবে চেপে দেবো, দিয়ে এটা একটু সাইডে এইভাবে সরিয়ে রাখবো। একে ফেরে একটা মুড়ে নেবো, আমি তোমাদের দেখাবো। এখানে একটু এইভাবে একটু জল লাগিয়ে নেবে যদি অসুবিধা হয়, নিয়ে এইভাবে এটা একটু মুড়ে দেবে, এটা খুব সুন্দর মুড়ে যাবে। এই কোনগুলো এইভাবে মুড়ে দিয়ে আর এটা এইভাবে ধরে এইভাবে একটু করে এইভাবে চেপে নেবো। রেডি করে নিয়েছি, তোমাদের একটা লেচি কেটে সব কিছু করে দেখিয়েছি, তারপরে এটা রেডি করে নিয়েছি। এবার আমি এরকমই একটা একটা করে নেবো আর এটা বেলবো। তোমরা চাইলে একটু ময়দা ছড়িয়ে নিও। যে ভাগটা আমি মুড়েছিলাম সেটা কিন্তু নিচের দিকে থাকবে আর এটা উপরের দিকে থাকবে। এটা এইভাবে মুড়তে হবে, আলতো হাতে এটা বেলবে, যেভাবে আমরা লুচি বানাই সেইভাবে করবে। খুব বেশি বড় না আর খুব বেশি ছোটও না। একটু সামান্য ময়দা ছড়িয়ে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। একটা রেডি করে নিয়েছি, এবার এটাই সাইডে সরিয়ে রাখবো। ফের ওইভাবে আমি আর একটা বেলে নেবো, একটু ময়দা ছড়িয়ে নেবো, তাহলে বেলতে কি সুবিধা হবে আর লেগে যাবে না। খুব বেশি পাতলা করবে না, এটা একটু মোটা রেখে করবে, খুব বেশি পাতলা করার দরকার নেই।
এই একটা আমি রেডি করে নিয়েছি, এখানে দুটো রেডি করে নিয়েছি। এইভাবে ময়দা ছড়িয়ে নিয়েছি, নিয়ে এটা এইভাবে আমি বেলে নেব। কতটা মোটা করে বেলেছি তোমাদের আমি দেখাবো। লেগে যাচ্ছে বলে খুব একটা বেশি ময়দা দেবে না, একটু অল্প করে ছড়িয়ে দেবে, কোনো অসুবিধা হবে না, ছেড়ে যাবে। এবার দেখাচ্ছি তোমাদের, এরকমই মোটা রাখবে, পাতলা করবে না। এখানে আমি 5টা বেলে নিয়েছি। এবার এর ফেলাটা আমি তোমাদের দেখাবো। পুরো এরকমই মোটা মোটা করে বেলবে, খুব পাতলা করে বেলবে না। এইটা কিন্তু ওপরে থাকবে, যেটা আমি হাত দিয়ে মুড়ে নিয়েছিলাম সেই ভাঁজটা কিন্তু নিচে থাকবে, আর এটা ওপরের দিকে থাকবে। এই লেয়ার পড়ে আছে, আর এইটা দেখে বুঝতে পারছো, এইভাবে কিন্তু এটা ছাড়তে হবে। যে ওপরের অংশটা আমি বেলেছি বেলনি দিয়ে, সেইটা কিন্তু ওপরে থাকবে, সেটা কিন্তু ওপরের দিকে রাখবে। আমি তিনটে দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু কতটা মানে গরম হয় না দেখে বুঝতে পারছো, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এরকম হালকা গরম হবে ছাড়তে হবে। এটা হালকা গরম হবে তেলটা, তবে ছাড়তে হবে। কি সুন্দর ফুলে উঠেছে দেখে বুঝতে পারছো। এবার এই ভাইটা আমি উল্টে দেবো। তোমাদের এবার উল্টে দিয়ে আমি দেখাবো। আমি একটা উল্টে নিয়েছি, এইভাবে উল্টাবে, দেখে বুঝতে পারছো কত সুন্দর লেয়ার পড়েছে ভিতরে, খুব সুন্দর লেয়ার পড়েছে। তোমরা যদি না বুঝতে পারো আমি আর একবার তোমাদের বলে দেবো, সেইভাবে এইটা কিন্তু ভাজতে হবে। আমি এটা উল্টে দেবো, এইগুলো খুব আস্তে আস্তে উল্টাবে। এক পিঠ এরম কালার চলে এসেছে দেখে বুঝতে পারছো, এই পিঠটা এইভাবে উল্টে নেবো। এবার গ্যাসটা যদি তোমরা তাড়াতাড়ি যদি কালার আনতে চাও তাহলে একদম যে গ্যাসটা আসতে ছিল তার থেকে একটু সামান্য জোরে দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে। এর থেকে বেশি যদি কালার তোমরা করতে চাও তাহলে এইভাবে গ্যাসটা আস্তে দিয়েই তোমরা ভেজে নিতে পারো। কালার চলে এসেছে, এবার এইগুলো আমি তুলে নেব। তেল এইভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। গ্যাসটা এই সময় একদম যেরকমই নর্মালে ছিল সেরকমই নর্মালে দিয়ে দেবে, দিয়ে তুলে নেবে। ফের এখানে আমি তিনটে দিয়ে দেবো। দিতে মাত্র কীরকমই ফুলে উঠছে দেখে বুঝতে পারছো, পুরো লুচির মতন ফুলে উঠছে।
এইভাবে আমি উল্টে দেবো। সব ভেজে নিয়েছি, এই দুটো বাকি ছিল, এই দুটো ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। কত সুন্দর দেখে বুঝতে পারছো লেয়ার ছেড়েছে, খুব সুন্দর। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর সব ভেজে রেডি করে নিয়েছি। আর রসটা দেখে বুঝতে পারছো, রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, রসটা কিন্তু গরম থাকলে হবে না। আর এখানে আমি ভেজে নিয়েছি, এগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর কত সুন্দর ভিতরটা লেয়ার ছেড়েছে দেখে বুঝতে পারছো। আমি এইভাবে মিষ্টি রসের মধ্যে দেবো, দিয়ে এইভাবে একটু রস দিয়ে দেবো, দিয়ে এটা আমি তুলে নেব। একটু এইভাবে উল্টে পাল্টে নিয়েছি, এবার এটা আমি তুলে নেব। বেশিক্ষণ রাখবে না, একটু উল্টে পাল্টে দিয়েই তুলে নেবে। এই একটা দিয়ে দেবো। এইভাবে রসও তুলে তুলে দিয়ে দিলেও হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। পুরো রেডি দেখে বুঝতে পারছো, পুরো একদম রেডি করে নিয়েছি। আর কতগুলো হয়েছে আর কত সুন্দর সব লেয়ার ছেড়েছে। এর মধ্যে মিষ্টি রস দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগে। পারলে একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, আমার পাশে থেকো। আর আমি একটা তোমাদের ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো পুরো একদম মানে অসাধারণ হয়েছে, যেরকম খাস্তা আর সেরকমই রস ঢুকেছে। ভালো লাগলে সবাই আমার পাশে থেকো। আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।